ধর্মনগরে পদ্মপুর ক্লাবের 47তম দুর্গোৎসব, গগনচুম্বী প্যান্ডেলে বিশেষ আকর্ষণ। ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম শহর ধর্মনগরের পদ্মপুর ক্লাব সরগরম দুর্গোৎসবের প্রস্তুতিতে। চলতি বছরের ক্লাবের 47তম দুর্গাপূজা, আর এ উপলক্ষে বাজেট ধরা হয়েছে প্রায় 20 লাখ টাকা। ক্লাব সূত্রে জানা গেছে, এবারের অন্যতম আকর্ষণ হবে প্যান্ডেল। পশ্চিমবঙ্গের খ্যাতনামা শিল্পীদের তত্ত্বাবধানে কাল্পনিক মন্দিরের আদলে গড়ে উঠছে গগনচুম্বী প্যান্ডেল। অন্যদিকে প্রতিমা নির্মাণের দায়িত্ব সামলাচ্ছেন ধর্মনগরের অভিজ্ঞ মৃৎশিল্পী। চতুর্থী থেকে প্যান্ডেল দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিনই আয়োজন করা হবে অন্নভোগের। ক্লাব কর্তৃপক্ষ আশাবাদী, ত্রিপুরার পাশাপাশি প্রতিবেশী অসমের বরাক উপত্যকা থেকেও বিপুল সংখ্যক দর্শনার্থী প্রতি বছরের মতো এবারও ভিড় জমাবেন পদ্মপুর ক্লাবে। তারা আরও জানান, কোনো প্রাকৃতিক দুর্যোগ না ঘটলে গতবারের তুলনায় এবছর দর্শনার্থীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়বে। পরিবেশ রক্ষার কথা মাথায় রেখে পুরো প্যান্ডেল নির্মিত হচ্ছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে।
পদ্মপুর ক্লাব এবছর 47তম বর্ষ পালন করব দুর্গোৎসব। আমাদের এবছরের বাজেট হলো 20 লক্ষ টাকা। আমরা কোনো থিম বলতে আমরা প্যান্ডেল করছি একটা কাল্পনিক মন্দির, কাল্পনিক মন্দিরের উপরেই আমরা করছি প্যান্ডেলটা এবার। আর আমাদের চতুর্থীতে ওপেনিং হবে পুজো মণ্ডপ, চতুর্থী দিন থেকে দর্শকদের জন্য খোলা রাখা হবে। আর মঞ্চ থাকবে, চতুর্থী থেকে অনুষ্ঠান শুরু হবে, নবমী রাত্র পর্যন্ত, ভোর রাত্র পর্যন্ত আমাদের মঞ্চে কন্টিনিউ অনুষ্ঠান চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপর বস্ত্র বিতরণও আমরা করেছিলাম গত বছর, এবার এখনও চিন্তা করিনি, আশা করি করব। তারপর মহালয়ার দিন থাকে আমাদের আর্ট কম্পিটিশন।
আর কি বিশেষত্ব থাকছে এবার?
প্রতি বছর তো আমরা এমনই করি, যেমন সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই আমরা অন্নভোগ করাই, অন্নভোগ চলে কন্টিনিউ। রাত্রবেলাও অন্নভোগ করা হয়, রাত্রবেলাও প্রসাদ বিতরণ চলে।
রাত্র 10টা পর্যন্ত।
রাত্র 10টা পর্যন্ত অন্নভোগ দেওয়া হয়।
যারা প্যান্ডেল তৈরি করছেন তারা কারিগর কোথাকার?
প্যান্ডেল কারিগর আমাদের পশ্চিমবঙ্গের রতন ঘোষ, যিনি প্যান্ডেল আছেন, নির্মাণ।
কবে থেকে শুরু হয়েছে কাজ?
15 দিন, 15 দিন, 15-20 দিন।
আমরা যতটুকু জানি যে শহরের মধ্যে বিগ বাজেটের পুজোর মধ্যে আপনাদের একটি পুজো, তো অন্যান্য বছরের তুলনায় এবার কতটুকু দর্শনার্থী টানতে পারবেন আপনারা, কি আশাবাদী?
পদ্মপুর ক্লাব প্রতি বছরই অনেক দর্শক আসে, শুধু ধর্মনগরের নয়, বাইরের থেকেও আসে, আসাম থেকেও আসে। তো প্রচুর দর্শক আসবে, এটা আমরা জানি, এটা আমরা আশা করি।
সারা ত্রিপুরা রাজ্যে একটা ঐতিহ্যবাহী পূজা, হ্যাঁ, এটা সবাই জানে, যার কারণে সবাই বাইরে থেকে পুজো দেখতে আসে। পদ্মপুর ক্লাবের পূজা মানে একটা বিশাল পূজা।
অন্যান্য বছরের তুলনায় এবার আপনাদের আয়োজন কতখানি?
তো আয়োজন ওই গতবারের মতনই রেখেছি, কারণ পরিস্থিতি বুঝে সব কিছু ঠিকঠাক হলে ভালো হবে আশা রাখি।